গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি বৃষ্টি বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর আজ আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন বিপদের পর মহাবিপদ আগামী বাইশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে তেইশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে শুক্রবার নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এই অতি গভীর নিম্নচাপটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এর ফলে টানা সাত দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি উড়িষ্যা ও বাংলাদেশে বর্জ বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে ঘূর্ণাবত্তের কারণে উনিশ তারিখ দুপুর থেকেই পুরো দক্ষিণবঙ্গ জুড়ে সহ বৃষ্টি হতে পারে বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে বর্ধমান কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া শান্তিপুর আরামবাগ চন্দ্রনগর এবং এর পাশাপাশি দেখুন যদি আমাদের কি কলকাতা কোলাঘাট খড়গপুর হলদিয়া এবং দেখুন যদি আমাদের কি দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় সহ বৃষ্টি হতে পারে দেখে নেব রবিবার উনিশ তারিখ যদি আমরা বিস্তারে দেখি বৃষ্টিকিন্ত সম্ভাবনা রয়েছে দেখুন উপরের দিকে জায়গায় যদি দেখি বৃষ্টি বিশেষ করে কাটোয়া বোলপুর দুর্গাপুর সোনামুখী ঘুসখরা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে হুড়া রঘুনাথপুর আধানসোল দুর্গাপুর সোনামুখী বাঁকুড়া এই সমস্ত যত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দেখুন যদি নদীয়ার দিকে দেখি বিশেষ করে কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগা এখানেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে আরামবা কুতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাদরা সোনামুখী বর্ধমান এই সমস্ত জাত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি কলকাতা থেকে বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া উলুবেড়িয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে উপরবর্তী জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভব না গোসাবা জয়নগর মাজিলপুর বারৈপুর কুলুবেড়িয়া কোলাঘাট তমলুক এই সমস্ত যাতে সহ জল বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলো যদি দেখি বৃষ্টি হতে পারে বালিচক খড়গপুর কিছুটা ঝাড়গ্রাম বেলদা এই সমস্ত তো হালকা বৃষ্টি হতে পারে এবং উপরবর্তী জায়গাগুলো যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে হলদিয়া কাঁথি নামখানা হলদিবাড়ি সুন্দরবন এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন কুড়ি তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু মূলত সম্ভাবনা রয়েছে চন্দননগর আরামবাগ এদিকে দেখুন খড়গপুর ঝাড়গ্রাম কোলাঘাট কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে আরামবাগ কতুলপুর চন্দ্রকোনা গোয়ালতর খাদরা এখানে সহ জল বৃষ্টি হতে পারে এবং নিচের দিকে যদি আমাদেরকে পশ্চিম দিকের জেলাগুলিতে বিশেষ করে বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া বল্লভপুর এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে চন্দননগর হাবড়া খর্দা কলকাতা কোলাঘাট উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টি হতে পারে এবং নিচের দিকে যদি আমাদের দেখি উপরবর্তী জায়গা গোসাবা জয়নগর মাজিলপুর বারুইপুর তমলুক হলদিয়া এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে উপরবর্তী জায়গাতেই বৃষ্টি হতে পারে বিশেষ করে দীঘা কাঁথি এদিকে বেলদা জলেশ্বর হলদিয়া এবং নামখানা এখানে বর্জ্যবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এই দেখুন সুন্দরবন এদিকে কাকদ্বীপ রায়দিঘি ঘোষাবা হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে সহ জল বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা একুশ তারিখ মঙ্গলবার যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চাষি ভাইরা অবশ্যই সতর্ক থাকবেন দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ চন্দ্রনগর কলকাতা কোলাঘাট খড়গপুর চাকুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দীঘা কাঁতি হলদিয়া গঙ্গাসাগর এবং দেখুন ওদিকে নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় সহ বৃষ্টি হতে পারে মূলত জল বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি হলদিয়া তমলুক কোলাঘাট উলুবেড়িয়া বালিচক খড়গপুর বেলদা এখানে একটু জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন চন্দ্রনগর হাওড়া খরদা কলকাতা বারিপুর এই সমস্ত জায়গাতে জল বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখে যাবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন বাইশ তারিখ বুধবার যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে সকাল থেকেই দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি সকাল থেকে বুধবার দুর্গাপুর বাঁকুড়া কাটোয়া বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দ্রনগর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে বর্ধমান কতুলপুর গোসকরা সোনামুখী বিষ্ণুপুর বাঁকুড়া হুড়া খাদরা এখানে বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে এবং সকাল থেকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা থেকেও বৃষ্টি হতে পারে বিশেষ করে কিছুটা দেখুন খড়দা কলকাতা বারুইপুর এবং দেখুন এই যে কত জায়গা রয়েছে বাদুরিয়া এবং দেখুন স্বরূপনগর এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে বুধবার দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং দেখুন উড়িষ্যা সমন্বয় জায়গাতেও সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবা কতুলপুর বিষ্ণুপুর খাদরা গোয়ালত চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ দেখুন যদি আমাদের কি কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগাঁ এবং বর্ধমান এখানে বজ্র বিদ্যুৎসহ পারে এবং নিচের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বিশেষ করে দেখুন যদি আমাদের কি চন্দননগর হাবড়া খর্দা কলকাতা বারুইপুর উলিবেডিয়া কোলাঘাট তমলুক এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে তবে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ ভালোই বৃষ্টি হতে পারে বিশেষ করে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর খড়গপুর বালিচক বেলদা এখানে বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দেখুন এদিকে কোলাঘাট তমলুক উলুবেড়িয়া বারুইপুর জয়নগর মাঝেরপুর গোসাবা হলদিয়া এখানেও সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন উপলবর্তী জায়গাগুলিতেও বৃষ্টি হতে পারে বিশেষ করে জলেশ্বর বেলদা কাঁথি দীঘা হলদিয়া নামখানা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে পরবর্তীকালে এখানে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার তেইশ তারিখে যদি আমাদেরকে দুপুর থেকে মোটামুটি সকাল থেকে দেখেছেন যখন যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলে মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে তবে নদীয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বৃহস্পতিবার তেইশ তারিখ যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে কাটোয়ার দিকে বজ্রবিদ্যুৎসহ জল বৃষ্টি হতে পারে এবং বর্ধমানে উপরের দিকে যারা যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে বর্ধমান গুসকরা বোলপুর দুর্গাপুর বাঁকুড়া সোনামুখী এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কাটোয়া কৃষ্ণনগর শান্তিপুর এখানে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু জলও থাকবে এই দেখুন যদি আমাদের কি শান্তিপুর পাণ্ডুবা চাকদা বনগা চন্দ্রনগর হাওড়া এখানে বজ্র সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ চন্দ্রকোনা কতুলপুর বিষ্ণুপুর খাদরা গোয়ালতর এই সমস্ত যাতেও সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কলকাতা থেকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে গোসাবা জয়নগর মাজেলপুর এদিকে বারুইপুর কলকাতা উলুবেড়িয়া কোলাহাট তমলুক এখানে বজ্র সহ জল বৃষ্টি হতে পারে ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে খড়গপুর বালিচক দিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এবং বেলদা এখানে ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে পাঁচকুড়া বালিচক পিংলা বেলি খড়গপুর মেদিনীপুর এখানে ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন উপলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে বিশেষ করে দীঘা এবং স্বল্প জলেশ্বর এদিকে দেখুন কাঁথি এবং এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশিই থাকবে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দাঁতন জলেশ্বর এদিকে দেখুন বাতাগা মহানপুর ইগরা কাঁথি মন্দারমণি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখেন পরবর্তীকালে বৃষ্টি কেমন কি সম্ভাবনা শুক্রবার চব্বিশ তারিখ দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু হতে পারে সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে এবার কিন্তু পশ্চিম দিকে যে দেখুন বাঁকুড়ার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পাশাপাশি চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর খড়গপুর এই সমস্ত জাতীয় সহ ভারী বৃষ্টি হতে পারে মূলত কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি দেখুন যদি আমাদের কি চন্দ্রনগর হাবড়া খর্দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট বারুইপুর এই সমস্ত যাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং উপরবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে গোসাবা জয়নগর মাজিলপুর তমলুক হলদিয়া এখানেও সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে মূলত বৃষ্টির সম্ভাবনা জল থাকবে বেলদা খড়গপুর বালিচক গোপীবল্লভপুর ঝাড়গ্রাম এই সমস্ত যাতে জল বৃষ্টি হতে পারে এবার আমাদের এখানে বল শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা শনিবার পঁচিশ তারিখ দেখুন যদি আমাদের কি সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে দীঘা কাঁতি হলদিয়া হলদিবাড়ি এই সমস্ত যাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এবার কিন্তু দিকে বৃষ্টি হতে পারে করে মুর্শিদাবাদ ওপরের নলহাটি দুলিয়ান দুমকা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দেখুন শনিবার পঁচিশ তারিখ যদি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে জঙ্গিপুর রামপুরহাট আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এখানে বজ্র সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রামপুরহাটের দিকে রামপুরহাট সিউড়ি অর্থাৎ বীরভূম সমন্বয় জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং দুমকার দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই যে দেখুন কাটোয়া বর্ধমান শান্তিপুর কিছুটা বাঁকুড়া এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আরামবাগ চন্দ্রনগর কোলাঘাট কলকাতা হলদিয়া এই সমস্ত যাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন ছাব্বিশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলাকার সঙ্গে সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ওপরের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে কাট কাটোয়া সিউড়ি মুর্শিদাবাদ বর্ধমান শান্তিপুর দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জায়গায় সহ বৃষ্টি হতে পারে তবে সিউড়ি দুর্গাপুর কাটোয়া বর্ধমান এবং নদীয়া শান্তিপুর এখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে চন্দননগর এদিকে দেখুন যদি আরামবাগ কোলাঘাট কলকাতা খড়গপুর চাকুলিয়া এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি উপরবর্তী জায়গা দেখুন যদি কি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর হলদিয়া গঙ্গাসাগর দীঘা কাঁতি খড়গপুর এই সমস্ত জায়গাও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার উনিশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে চট্টগ্রাম মহেশখালী এবং খুলনা বরিশাল কলাপাড়া এখানে সহ বৃষ্টি হতে পারে পাশাপাশি উপরের দিকে যদি আমাদেরকে কিছুটা কুমিল্লা এবং ঢাকার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত দেখুন বৃষ্টি হতে পারে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে চট্টগ্রাম মহেশখালী খুলনা বরিশাল গলাপাড়া পড়া ঢাকা কুমিল্লা এই সমস্ত যাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মঙ্গলবার একুশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত খুলনা বিভাগে বৃষ্টি হতে পারে এবং কিছুটা চট্টগ্রাম মহেশকারীর দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বুধবার বাইশ তারিখ দেখুন যদি আমাদেরকে বাংলাদেশে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত খুলনা বরিশাল কলাপাড়া এখানে বৃষ্টি হতে পারে মহেশকারীর দিকে বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিছুটা ঢাকা কুমিল্লা চট্টগ্রাম এই সমস্ত যত হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার তেইশ তারিখ দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে উগরবর্তী জায়গাতে দুপুর থেকে বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে এবং পর্বতীকালে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে ঢাকা খুলনা বরিশাল এদিকে রাজশাহী মেহেরপুর এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার চব্বিশ তারিখ দেখুন যদি আমাদের কি বাংলাদেশে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মোটামুটি পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি হতে পারে দেখুন খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা চট্টগ্রাম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকে যদি আমাদের কি সিলেট মনমেন সিং এদিকে দেখুন কিছুটা রাজশাহী এই সমস্ত জাতীয় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি সম্ভাবনা রয়েছে শনিবার পঁচিশ তারিখ দেখেন কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন শনিবার পঁচিশ তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বাংলাদেশে বৃষ্টি হতে পারে দেখুন খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা মেহেরপুর এদিকে কলাপাড়া চট্টগ্রাম মহেশখালী পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি এদিকে রাজশাহী মেহেরপুর এবং মনমেন সিং এই সমস্ত যাতে বজ্রবিদ্যুৎসড় জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ